বাংলাদেশে তীব্র গরম বইছে, জনজীবন খুব অতিষ্ঠ হয়ে হয়ে গেছে, সব কাজকর্মে খুব অসুবিধা হচ্ছে, বিশেষ করে খেটে খাওয়া মানুষদের খুব কষ্ট হচ্ছে। তীব্র গরমের জন্য নানা রোগ হচ্ছে, যেমন জ্বর, সর্দি, কাশি, ঘামাচি, পেশাব লাল হয়ে যাওয়া, ডায়রিয়া, এমনকি হিট স্ট্রোকও হচ্ছে। আমাদের সাবধানে চলাফেরা করতে হবে, তা না হলে আল্লাহ না করুক হিট স্ট্রোক হয়ে যেতে পারে। তার জন্য আমাদের সচেতন হতে হবে। এ ব্যাপারে শ্রমিকদের বসের প্রতি খেয়াল রাখার অনুরোধ করছি, তারা যেন শ্রমিকদের নিয়মিত ঠান্ডা শরবত, লেবুর শরবত, স্যালাইন, জুস সরবরাহ করেন, তা না হলে যে কোনো সময় স্ট্রোক হয়ে যেতে পারে। এই বিপদের সময় আমরা শ্রমিকদের প্রতি সদয় হব, তা না হলে যে কোনো সময় বড় রকমের দুর্ঘটনা ঘটতে পারে। আমরা সকলেই সকলের প্রতি সদয় হয়, তাহলে যে কোনো বিপদ মোকাবেলা করতে পারবো। আর যদি সদয় না হয় তাহলে আমরা কোনো বিপদ থেকে উদ্ধার হওয়া সম্ভব না। আমরা এই তীব্র গরমের জন্য বিনা কারণে বাইরে বের হব না, ছাতা বা টুপি ব্যবহার করব, ঘন ঘন পানি, স্যালাইন, ঠান্ডা শরবত, তরমুজের জুস, লেবু ও ইসবগুলের ভুসি খাবো, হালকা লুজ ও সুতির কাপড় ব্যবহার করব, ঘন ঘন গোসল করব, ঘন ঘন শরীর ঠান্ডা পানি দিয়ে ধুতে হবে, ঘন ঘন ড্রেস পরিবর্তন করতে হবে, বেশিক্ষণ গরমে থাকা যাবে না, ঠান্ডা বাতাসে থাকতে হবে, ঠান্ডা জাতীয় খাবার খেতে হবে, গরম জাতীয় খাবার না খাওয়া। এই সময় কোনো অনুষ্ঠান না করাই ভালো। কোনো সমস্যা হলে দ্রুত প্রাথমিক ট্রিটমেন্ট করে ডাক্তার স্যারের কাছে যেতে হবে। এই বলে আজকের মতো বিদায় নিচ্ছি। আমরা ভালো থাকি, সুস্থ থাকি, গরম হইতে সাবধান থাকি। আল্লাহ হাফেজ।